আর 80টা বছর একলা থেকে যেতে চাই। এরপরে তো ব্যস্ত আমার জামাই হুড়লেই থাকবো, আমার কথা মনে থাকবো না, আল্লাহ জানে। হ্যাঁ, থাকবো তোমার আমার কথা মনে? হ্যাঁ,
যার যার ইয়ে নাসিব হ্যাঁ করবো।
কি? আরে হুরে কথা সেটাতে মনটা অনেক খুশিতে হয়ে গেছে।
যার যার ইয়ে নাসিব শেষে করবো।
যা যা ইয়া নফসি নফসি না।
হুম।
আচ্ছা আল্লাহ থাক, আর 80টা বছর একসাথে রাখো, তারপর আমার জামাইয়ের হুর দিয়ে দিও, কোনো সমস্যা নেই। না, আমি চাই তুমি হুরের সাথে থাকো, আল্লাহ যেন তোমার সেই নসিবের লিখে, বুঝছো? কারণ হুরের সাথে থাকা তো একটা সৌভাগ্যের বিষয়। আল্লাহ, না আমি স্বার্থপর স্ত্রী না, আমি ভালো স্ত্রী তোমার। একবার শাইখ আহমদুল্লাহ রে গল্প ইয়াদ করছিল, বুঝছো? এক মহিলা প্রশ্ন করছিল এমন কোনো দোয়া আছে কিনা যে দোয়াটা করলে মানে জামাই ব্যস্ত হুর পাইতো না, মনে করে হ্যাঁ থাকতে চায়। আল্লাহ, না আমি দোয়া করি আমার জামাই হুর পাক, আল্লাহ যেন সেই নসিব লিখে।